হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা সবাই ভালো আছি। দেখো, সকাল সকাল উঠে এই যে পটল কেটে নিচ্ছি আর শাক কাটছি। কী কাটছি সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আমাদের হোটেল আছে, তাই ওখানে গিয়ে রান্না করবো। এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, কাচবো, তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, দিয়ে ওই যে ঘরটা মুছে নিচ্ছি। একা একা দেখাতে পাচ্ছি না ভালো করে সব। তারপরে একটুখানি জাস্ট দেখিয়ে দিলাম। আর আমাদের জামা কাপড়গুলো কেচে নিয়েছি আর ননদেরটা ভিজিয়ে রেখে দিয়েছি, ও আসলে পরে কাচবে। তারপরে আমাদের স্নান টান হয়ে গেছে। এই যে মেয়ে এই জামাটা পরেছে, আর দেখো ও কেমন ঢং দেখাচ্ছে। আর আমাদের বাড়িতে আর এই যে এই শাড়িটা দিয়েছিল আমার বর, কিন্তু এটা আমি পিকো করতে পারিনি, মানে আর পাড় বসানো হয়নি, তাই জন্য ওটা পরিনি, অন্যটা পরেছি। আমাদের বাড়িতে পুজো, মানে আমার দাদা শ্বশুরের পুজো, উনি তো এখন নেই, তো আমার জেঠু শ্বশুর উনিও নেই, ওনার উপরে ওনার ছেলেরা, ছোটো ছেলে করতো আগে প্রচুর, নিজে ঠাকুর হাতে বানিয়ে তৈরি করে করতো। এখন ওপরে দুজনেই, মানে ওনার দুজনেই নেই, মারা গেছেন। ছোটো যা, ছোটো ভাসুর আর বড় ভাসুর, বড় যা ওনা করে, ওনার ছেলেরা করে, ছেলে বউ আর সবাই মিলে ওরা করে। তো আমি এখন যাচ্ছি, এই যে রেডি হয়ে নিয়েছি একটা। তো দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই তোমাদের পুরোটাই শাড়িটা দেখাবো, অবশ্যই বলবে। তারপর ওটা আমি কি বলছি ওটা আমি মিউট করে দিয়েছি, আমার মেয়ে চেঁচাচ্ছিল বলে তখন। তো তারপরে আমার মেয়েকে ওই একটু হরলিক্স বিস্কুট খাইয়েছি। তারপরে এই যে আমি পুরো শাড়ি পরাটা, এই যে আমার মেয়ে, তো কেমন লাগছে দুজনকে অবশ্যই তোমরা সবাই জানিও। তারপরে দেখো আমার দোকানে চলে আসলাম। এটা আমার ছোটো ননদ, এটা আমার কর্তা, এটা আমার ছোটো ননদের ছেলেও বাজার করে ফিরেছে। তো আর এটা আমার শাশুড়ি মা, আর উনি যে দেখছো ওই এগরোল চাউমিন করার জন্য উনি ওখানে আছে। আর পুজোতেই যে তারপরে যে ওপরেই পুজো হচ্ছে, একবার তিনটে, তিন মানে সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে পুজো হয়। তো সপ্তমীরটা হয়ে গেছে। তারপরে আমরা সবাই যে মিষ্টি নিয়ে আসলাম, মিষ্টিটা দেখানো হয়নি। যে ছোটো ননদ, শাশুড়ি আর বড় ননদের তিনজনের মিষ্টি নিয়ে আসলাম। ওই যে ওটা হচ্ছে আমার ভাই, মানে ভাসুরের ছেলের মেয়ে আর কি। তো ওটা হচ্ছে ওই যার মেয়ে। আর বলো তো ও বড় না আমি বড়, কে বড়? তো তোমরা অবশ্যই বলতে পারলে অবশ্যই বলো।
তারপরে হচ্ছে এই যে হয়ে গেছে, আরতি হয়েছিল, আর আমি যে একটু আরতি দিয়ে দিয়েছি, ভোগ দিয়েছে মাকে। তো তিনবারই আলাদা আলাদা করে ভোগ দেওয়া হয়, 5 রকম ভাজা, তো তিনবারই দেওয়া হয়, তিনবারই আলাদা আলাদা ভোগ দেওয়া হয়। তারপরে এই যে পুজো হয়ে যাওয়ার পরে আমরা আবার নিচে চলে গেলাম। তো বুঝতে পারছি না এটা আওয়াজ দিয়েছি কি না, মানে সাউন্ড আছে কি না, সরি, ক্ষমা করে দেবেন। তারপরে ওখানে পুজো হয়ে যেতে আমার শাশুড়ি মা ওই নিরামিষ লুচি আর ওই বাঁধাকপির তরকারি করেছিল, এসে যে খেয়ে নিচ্ছি। তারপর মেয়েকে খাইয়েছি। তারপর দেখো কুকুরটা, তারপরে আমাদের রাত্রে দোকান ছিল, দোকান সেরে আমরা ওখানে ওই ঠাকুরের ভোগ খেতে গেছিলাম। এমনি আমাদের প্যাকেট দিয়ে দিয়েছে। আর কুকুরটা খুব ভালো, মানে আমরা চলে আসলে পেছনে ঘেউ ঘেউ করে উপরে উঠে পড়ছে। আমার মেয়েকে বলছে যাস না যাস না এই বলছে। তারপরে এই যে দেখো খিচুড়ি, ফুলকপির তরকারি, 5 রকমের ভাজা আর বাঁধাকপির তরকারি এগুলো হয়েছিল। আর পায়েস, পায়েসটা ভীষণ সুন্দর হয়েছিল খেতে। তারপরের দিন সকালে বিসর্জনী পুজো হচ্ছে। তো দেখো এই যে বিসর্জনী পুজো হচ্ছে, মার মুখ এই যে মানে এখানে হলুদ জলে মার মুখ দেখা যাবে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু এটাতে হয়তো দেখা যাচ্ছে না। এই যে আমরা সব অঞ্জলি দিলাম, আমি একটা শাড়ি পরে চলে এসেছি। এটা ওই যে ভাসুরের মেয়ে। আর এই যে পাশের ঢোলে বসেছিল, এটা হচ্ছে আমার ছোটো জার। ওই যে দূরে ফটোগুলো দেখতে পাচ্ছেন, ওই ঠাকুরের কাছে ওর বাবা মাকে নিয়ে এই যে ঢাক বাজাচ্ছে। তারপরে দেখো কুকুরটা আর শাঁখ বাজাচ্ছে, কিরকম উপরে উঠে পড়ছে দেখো। তারপরে হচ্ছে এই যে শাঁখ বাজাচ্ছে, আমার মেয়ের পেছনে পড়েছিল, আমারও পিছনে, আমারও পিঠের উপরে উঠে পড়েছিল। আমার তো ভীষণ ভয় লাগছিল, কিন্তু কুকুরটা কামড়ায় না, কিছু করে না। ওই যে ঠাকুরের সাইডে দাদা ভাই দেখছেন, উনি মানে এই জগদ্ধাত্রী ঠাকুর এত সুন্দর করতো। আর মায়ের মুখটা আমি দেখাতে চাইছি, মানে বিশাল বড় হতো আর মানে পাট পাট করে হতো, সিংহ আলাদা ইয়ে আলাদা। আমি যদিও দেখিনি, ওনারা বলছে দাদাভাই যে এখন নেই।
ওনারা দুজন এখন নেই। আর আমি দেখছি এই যে ঠাকুরের মুখ দেখছি, আর হচ্ছে এই যে হলুদ জলে, আর পা দেখছি, একটা পা দেখতে পেয়েছি আর একটা পা দেখতে পাইনি, আর মুখটা দেখতে পেয়েছি। তো তারপরে দেখো আমরা ওখান থেকে চলে আসলাম, সকালে হয়ে গেছে। তারপরে রাত্রেবেলা দেখাচ্ছি, সন্ধেবেলা দোকানে এসেছি, এই যে লেচি টেচি করছে আমাদের দোকানে। ওদিকে হচ্ছে আমরা একবারে সেজে গুজে চলে এসেছি, ভাসানে যাবো বলে। এই শাড়িটা পরেছি, এখানে দোকানেও করবো তো। এদিকে যে আমার কর্তামশাই রুটি সেঁকছে, আর ওদিকে এই যে দাদাটা রাজুদা ওই এগরোল করছে, ও এদিকে করে দেয় সব। তারপরে আমরা দোকানে এদিকে আমাদের সবাই মিলে চলে আসলাম। ঠাকুর বরণ হবে সাতজন, সাত পাক ঘুরে নিয়ে। এটা আমার বড় যা, এটা বৌমা হয়। তারপরে এটা একটা বৌমা নাকি আমি বুঝতে পারছি না, এটা আমাদের বাড়ির মেয়ে যে না মৌ। এটা আমার বড় যা, এটা আমি, তো এটা আমার বড় ননদ, আমার বড় ননদ। তো সবাই মিলে আমরা সাত পাক ঘুরে মাকে বরণ করছে। ওদের তিনজন বরণ করবে, আর আমরা এমনি মিষ্টি আর মাকে মিষ্টি মিষ্টি দেবো। আমার শরীরটা ভীষণ খারাপ এখন, আমি অনেক দিন পরে যদিও এডিট করছি, ভয়েসটা দিচ্ছি। কাজের সময় না এত মানে দোকানে, তারপরে এই যে দেখো বরণ করছে। আমি যে গানটা দিতে হয় সত্যি গান টান দিতে পারি না, এত সময় আমার কাছে নেই। হ্যাঁ, কেউ যদি জানো তো প্লিজ আমাকে একটু হেল্প করবে, গান টান কীভাবে করতে হয়। তো আমি সত্যি আমার মানে আমার কেউ নেই যেগুলো একটু করে দেবে, বা অন্য কারো ভিডিও আমি ভালোভাবে দেখবো না, সেই সময়টা আমার কাছে নেই। সারাদিন এত কাজ কী বলবো। তো আমার শরীরটা খারাপ বলে আমি 2-3 দিন রান্না করতে যাচ্ছি না, শাশুড়ি মা রান্না করছে। আর এই যে আমার বড় যা, উনি যাবেন না, উনি হচ্ছে ঠাকুরের কনকারি চলি দেবেন, তো তাই জন্য উনি যাবেন না। তারপরে একে একে আমরা সবাই মিলে একে একে বৌমা সবাই মিলে বরণ করে নিলাম।
একে একে সব ছোট থেকে বড়, ছোট থেকে বড় বরণ করছে। আমার যা করলো, তারপরে বড় ননদ করবে, তারপরে আমি করব। আমি 7-8 বছর বরণ করছি, তবু গুলিয়ে ফেলছি, মানে তাই হয়। আমি মিষ্টি খাবো না, সিঁদুর পরাবো। তারপরে সবাই সবাইকে সিঁদুরটা পরাচ্ছি। তো সবাই সিঁদুর খেললো। তো তারপরে আমি ওখান থেকে তাড়াতাড়ি চলে আসলাম, কেন আমার দোকানটা গুছিয়ে নিয়েছি। তারপরে সবাই মিলে দেখো ওই যে সব গেছে গাড়িতে, সবাই বলে অনেকে না, আমার বড় যা বড় ভাসুর, আমি, আমার হাজব্যান্ড, তারপরে বড় ননদ, বড় ননদের মেয়ে, আমার মেয়ে, তারপরে সবাই এখানে মাখন ঘাটে গেছি। তো এই যে সবাই আমরা ওখানে ফটাকা নিয়ে গেছি, বোম টোম নিয়ে গেছিলো ওরা সব ফাটাবে বলে সব কীরম ফাটাচ্ছে। আর এই যে সব এই দিকে নিজের দিকে চলে এসে বলে ছুটে ছুটে চলে যাচ্ছে, তারপরে জলে চলে গেল। এই দেখো, তারপরে সবাই, তারপরে আরও একটা ঠাকুর, ওখানকার ঠাকুর এসেছিলো, তো এটাও খুব সুন্দরভাবে চলে গেল, ভালোভাবে ফেটেছে। তো এইভাবে আর দেখো, তারপরে এইভাবে আমাদের ঠাকুরগুলো, এটা হচ্ছে ভুল করে হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না। আবার আমাদের তো এখানে আবার ওদের একটা অন্য ঠাকুর এসেছিলো, অন্য ঠাকুর, ওদের খুব নাচ টাচ হয়েছিল। এগুলো সব আমাদের পটকা টটকা আমরা সব ফাটাচ্ছি। ওরা দেখো নাচছে কেমন। তো ওদের এই যে সাত পাক না কপাক ঘুরেছে আমি গুনিনি। তো ওদের ঠাকুরটাকে ঘুরিয়েও বিসর্জন দিয়ে দিল। তো তারপরে আমি কটা ওখানে রিলস বানিয়ে নিলাম। তারপরে আমাদের ঠাকুরটাকে সাত পাক ঘুরিয়ে নিয়েছি।
তারপরে এই যে আমরা বিসর্জন দিয়ে 1:30 বেজে গেছে। তো দেখো 1:30 না সরি, আমরা ওই যে সবাই মিলে বিসর্জন দিয়ে সবার মাথায় একটু জল ছড়িয়ে দিল সবাই মিলে। তারপরে দেখো, তারপরে আমি উপরে উঠে চলে এসে এই যে আমার মেয়ে ঢাক বাজাচ্ছে। তারপরে অনেক রাতও হয়ে গেছিলো, আমার বড় ননদ অফিস যাবে। তারপরে এই যে আমাদের সামনে ভাঙা দালানি হয়েছিল, এত বিশাল ঠাকুর, আমরা ওখান থেকে চলে আসা, অনেক রাত হয়েছিল। তো তারপরে আজকের এতটাই। লাইক সাবস্ক্রাইব, অনেক কষ্টে ভিডিওটা বানাই, সবাই তো জানে, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের এতটাই, টাটা।